এই মৌলবীদের যা ঝগড়া ফোনেতে দেখছি মোবাইলের মাধ্যম দিয়ে, তার থেকে ভালো সব দলের মৌলবীকে এক কাছে বসাবো, দিয়ে মাসওয়ারা করে নিজেদের মধ্যে ফিতনা ফাসাদ যা আছে মিটিয়ে নিয়ে আমরা একটা দল হব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সত্য না মিথ্যা বাবা? সত্য। নবীজি বলেছেন আমার উম্মত উম্মতি এরা তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। কটা বললাম? তিয়াত্তরটা। আচ্ছা, এরপর যদি বলেন সবাই এক হয়ে যাবে, তাহলে কিয়ামত হবে? তিয়াত্তরটা দল হতে হবে রসুলের হাদিস মুতাবিক। কিন্তু দুঃখ একটাই, আপনি বলছেন আমি কোন মৌলবীর কথা শুনবো। আপনাদের এখানে বাজার আছে না নাই? সবজির বাজার আছে? এরকম কোন বুদ্ধিজীবী লোক আছে সকালবেলায় সবজি বাজারে গেল, বাজারে যাওয়ার পরে বললে দাদা আমাকে পচা টমাটো দে। কেউ পচা টমাটো কিনবে? পচা আলু কিনবে? আপনি আলু কিনলে আলুটা দেখে নিবেন, পেঁয়াজ কিনলে দেখে নিবেন, টমাটোটা ঘুরিয়ে দেখে নিবেন, মাছ কিনলে পেটটা টিপে দেখে নিবেন। কেন? পচাটা লুবো না। আপনি পচা মাছ চিনতে পারলেন, পচা টমাটো চিনতে পারলেন, কানা বেগুন চিনতে পারলেন, পচা আলু চিনতে পারলেন, আর কানা হুজুর তুমি চিনতে পারো না যে সমাজকে ধোকা দিচ্ছে, প্রতারণা করছে, মিথ্যা গল্প বলছে। দুঃখ বলে দিই, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি, কিন্তু ইমানদারির সঙ্গে বলুন তো নবীদের থেকে উপরে হতে পারে? কথা বলে না। নবীদের উপরে যেতে পারে? সাহাবীদের উপরে যেতে পারেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমান ঈমান হতে পারে? কথা বলে, সমতুল্য করা যাবে? করা যাবে। দশ জন সাহাবী আশারায়ে মুবাশশারার জান্নাতি, চারজন খলিফা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কিন্তু আজকে বর্তমানে এই স্টেজে বসে অনেক অমুসলিম ভাই হাসছে আমাদের বক্তব্য শুনে যে ইসলামটা গল্পতে ভরা। কেন? আমাদের মতো কিছু মাথায় টুপি লাগিয়ে দাড়ি লাগিয়ে স্টেজে বস করাচ্ছে মানুষ গলার সুর শুনে। অনেক জায়গায় গেলে হুজুর সুর করে বক্তব্য, সুরেই সমাজ শেষ হয়েছে। হুজুর সুর করে বলেছেন, আমি মেদিনীপুরে জলসা করতে গেছি, বলে হুজুর আপনাকে বারোটা থেকে দুটো দেবো। আমি মনে হয় বারোটার পরে জলসা করি না। বলে না করতে হবে। আমার সাথী এখন ঠিক আছে, কোন জায়গার হুজুর জানি না। রাত দশটায় চেপেছে, আমি শুয়ে আছি, পাখির গল্প ধরেছে, পাখির কোরআন নাই, হাদিস নাই, নামাজ নাই, রোজা নাই, সুদ নাই, গাঁজা নাই, মদ নাই, কিছু নাই, পাখির গল্প। বারোটা বাজতে দশ, আমি স্টেজে গিয়ে হুজুরের পাশে বসলাম, আর পাঁচ মিনিট বাকি আছে। একজন নামাজি চাচা বলছে, হুজুর পাখিটা এখনো উড়ল নি।
হুজুর তখন কি বলছে জানেন? বাবা নিলাম আবার সামনের বৎসরে দাওয়াত দিবেন বাবা, আমি পাখিটা উড়িয়ে দেবো, যা বুঝে করবো। আবার দু ঘন্টা লাগবে সামনে বছরে পাখিটা উড়তে, এখন পাখি ডালে বসে আছে। সমাজ পেল কি? আপনাদের ডানকুনির কাছে জলসা করছি, অল্প বয়স, দাড়িও বেরোয় নাই ভালো করে, চব্বিশ পরগনায় বেচারার বাড়ি, কোন জায়গায় জানি না। আমি মসজিদে শুয়ে আছি, তার বায়ান চলছে। আমি তো বায়ান শুনে তড়পিয়ে উঠে গেছি যে এক্ষুনি স্টেজে গিয়ে ওকে মারতে হবে। যে বায়ান করছে কি পুরো ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী। কার? বড় পীরের গল্প। বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী এত বড় পীর ছিল বাবা, দস্তরখানে খানা খাচ্ছেন, দস্তরখানে খানা খেতে খেতে দেশি মুরগির হাড্ডি গুলো একদিকে রাখছেন। একজন মুরিদ বললেন, বাবা এই হাড্ডি গুলো এক জায়গায় কেন জড়ো করছেন? বড় পীর বললেন, আমি এই হাড্ডি গুলো জড়ো করছি, খাওয়ার পরে আবার এই মুরগিটাকে জীবিত করে দেবো। যা বুঝে মুরগিটা আবার জীবিত হয়ে যাবে। আলেমরা বসে আছে, গোটা হাওড়া জেলার নয় পৃথিবীর কোন বাপের বেটা মৌলবি একটা যদি জাল হাদিস বার করতে পারে, একটা যায়ীফ হাদিস বার করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছেন, বকরির মাংস খেয়েছেন, উটের মাংস খেয়েছেন, খাওয়ার পরে উটটাকে জীবিত করেছেন, বকরিটাকে জীবিত করেছেন। এরকম একটা দলিল যদি নবীজির জন্য কোন বাপের বেটা মৌলবি দিতে পারে, আমি সমাজের বুকে কথা রাখবো না। এটা বড় পীরের নামে মিথ্যাচার। আপনাদের হাওড়া জেলায় বাগনানে বায়ান চলছে, বলছে বিনা উজুতে নাপাক অবস্থায় বড় পীরের নাম নিলে গায়ের লোমগুলো উঠে যাবে। আমি স্টেজে গিয়ে বললাম, আল্লাহর পাওয়ার বেশি না বড় পীরের? কথা বলে না, আল্লাহর পাওয়ার বেশি। তাহলে আল্লাহর নাম বিনা উজুতে নিলে তো গায়ের চামড়া উঠে যেতে হবে। কথাটা বুঝতে পারেননি? তার মানে এটা বানানো কথা, বাজার চালাবার জন্য। সমাজের লোক তখন স্কুল কলেজ কোরআন হাদিস জানতো না, এই গল্প বানিয়ে হুজুরের বাজার চলেছে। বড় কষ্ট লাগে, সমাজ আজকে শিক্ষিত, সমাজের কাছে দিন এসছে, হাদিস কোরআন এসছে, বাংলা হাদিস কোরআন চলে এসছে মানুষের হাতে হাতে। মোবাইল, মোবাইলে আপনি যদি বলেন বাংলা বুখারী শরীফ পেয়ে যাবেন, বাংলা তিরমিজি পেয়ে যাবেন, বাংলা কোরআনের তাফসীর পেয়ে যাবেন মোবাইলে। আজকে তুমি মূর্খ বানাচ্ছ সমাজকে। অমুসলিম ভাইরা বলছে এদের ধর্মটাও তো আমাদের মতো কাল্পনিক গল্প। কেন বলছে? তারা তো জানে না যে যে লোকটা বায়ান দিচ্ছে এর মধ্যে ইলম কালাম নাই, এর মধ্যে হাদিস কোরআনের জ্ঞান নেই, যে এ জানেই না বড় পীরকে আপ করতে গিয়ে নবীকে ডাউন করা হচ্ছে। আর নবীরা কোনদিন ডাউন লয়, আপে থাকবে। আল্লাহ সব সময় পৃথিবীর শ্রেষ্ঠ। তাহলে বিনা উজুতে আল্লাহর নাম নিলে সবাই একবার বলুন তো আল্লাহু আকবার। সবারই উজু আছে? আমার নাই।
আপনার উজু আছে? নাই। তাহলে গায়ের লোম উঠে গেল আমাদের, দেখেন তো গায়ের লোমগুলো উঠলো নাকি? আশ্চর্য কথা। তার মানে এটা বানানো মিথ্যা। শুধু তাই নয়, সেদিনে দিনাজপুর ইসলামপুর, উত্তর দিনাজপুর ইসলামপুর চোপড়া বলে একটা জায়গা আমি গিয়েছিলাম জলসা করতে। তার তিন দিন আগে উত্তর প্রদেশের একজন বক্তা এইরকম মোটা পাগড়ি পরে সে কি বায়ান করছে জানেন সমাজকে? কে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এত বড় পীর ছিলেন, তিনি কাবা ঘর তওয়াফ করতে যেতেন না, কাবা ঘর তিনার ঘরে আসতো তওয়াফ করতে। নাউজবিল্লাহ বলে, নাউজবিল্লাহ বলে। এই কথাটার উপরে বিশ্বাস আর আকীদা আনলে ঈমান ধ্বংস হয়ে যাবে। আজকের দিনে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকলে এই সিন্নিখোর কটাকে কাফের ফতোয়া দিত এই গল্প বানানোর কারণে। বড় পীর জবরদস্ত আল্লাহর ওলি, সন্দেহ নেই। আজকে তো কিছু সিন্নিখোর তাদের মাজারে বড় পীরের ছবি রেখে দিয়েছে, বড় পীরের মূর্তি বানিয়ে রেখেছে, যে তার উপরে পুজো চলছে। এটা শরীয়তে হারাম। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু শুনেলেন একজন বায়ান করছে, বড় পীর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উযু করতে গেলেন গ্রামে, গ্রামের মানুষ কলেতে পানি দেয়নি, আনা সাগরের পানিটা গোটাই বদনায় ভরে নিয়েছে। কে কোন পাগল ছাগলে লিখে দিয়েছে বইয়েতে, ওই গল্পটা হুজুর মজমাই বায়ান করছে। এটার দ্বারা ইসলাম কি পাবে? এটা তো গল্প, এটা তো বানানো, এটা মিথ্যাও হতে পারে আর সত্যর কোনো সত্যতা নেই। যদি আনা সাগরের পানিটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বদনার ভেতরে ভরে নেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দরিয়াটা হাতের মুঠোয় নিতে হতো, তবে সত্য মানা যেত। যেহেতু এরকম একটাও হাদিস নবীজির জন্য নেই, সাহাবীদের জন্য নেই, অত বড় বড় সাহাবী, তার মানে মিথ্যা বানানো গল্প এক দ্বারা ইসলাম চলে না। আজকে ইসলাম ধ্বংস হয়েছে আমাদের মতো এক শ্রেণীর হুজুরের কারণে, মানুষকে শিরক আর বেদাতে ডুবিয়ে আর কুফরিতে ডুবিয়ে সমাজ ধ্বংস হয়ে গেল। আপনি তাকিয়ে দেখুন, ভারত, বাংলাদেশ আর পাকিস্তান, এই তিনটে দেশে মাজারের উপাসনা আছে, ওরস আছে। এই তিনটে জায়গায় ওরস আছে। আচ্ছা বলুন তো, মান্যত করে যদি মাজারে ছাগল জবাই করা যেত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারে হতো না হতো না? কথা বলে না? সাহাবীদের মাজারে হতো না হতো না? হযরত আবু বকর, হযরত উসমান গনি, আরে ওহুদের প্রান্তরে যিনি শুয়ে আছেন নবীজির চাচা যান, সত্তর জন সাহাবীর কবর লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, সেখানে একজন শুয়ে আছেন নবীজির চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বুকটা চিরে যুদ্ধের ময়দানে কলিজার থরটা বার করে চিবিয়ে খেয়েছিল হিন্দা। সেরকম সাহাবী শুয়ে আছে, তাদের মাজারে তাদের কবরে ছাগল মুরগি জবাই হয় না। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে কিছু আল্লাহর ওলির কবরে গিয়ে এই সিন্নিখোররা, বেদাতীরা, কবর পূজারীরা সেখানে গিয়ে মুরগি জবাই করছে, ছাগল জবাই করছে, গরু জবাই করছে পীরের নামে মান্যত করে। আমার বন্ধুগণ শুনে নেন, আমার আব্বাজির সঙ্গে তখন আমি তালবিলিম জলসায় গিয়েছিলাম, গ্রামটার নামও মনে আছে, রামদাসপুর, আমার বর্ধমান জেলায়। আপনাদের মতো দুশো পাঁচশো লোক নয়, পনেরো থেকে কুড়ি হাজার শ্রোতা। সেখানে মেদিনীপুরের একজন খুব ভদ্র নম মুসলিম বক্তা ছিলেন, তার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক রাত মেদিনীপুর, ঘাটালের কাছে বাড়ি ছিল। তো তিনি ব্রাহ্মণদের ছেলে, ইসলাম কবুল করেছিলেন। তিনি বক্তব্য দিচ্ছেন, দিতে দিতে লাস্টে তিনি বললেন মুসলমানদের জন্য পুজোর প্রসাদ খেতে নেই। তার কারণ কি? মানুষ থেকে উনি বুঝাচ্ছেন উনার মতো করে যে তার কারণ হচ্ছে যে গোবর আর মুতে ছিটে দেয়। এখন দেয় কি দেয় না সেটা আমি জানি না, এটা তার মুখের বক্তব্য। তিনি মারা গেছেন, তখন এইসব মোবাইলে রেকর্ডিং ছিল না, থাকলে মানুষ শুনতে পেত। তো ওই জন্য মুসলমানদের খেতে। তিনি বক্তব্য শেষ করলেন, আমার আব্বাজি বললেন আপনি বসবেন ভাই, বয়স্ক ছিল, বসুন। কেন হুজুর? বলে আপনি ভুল বলেছেন। বলে কি ভুল? শুনে যান। আপনি বললেন মুসলমানদের প্রসাদ খেতে নাই, তার কারণ হচ্ছে গোবর আর মুতে ছিটে দেওয়া। যদি এটাই মেটার হতো তাহলে ওপরের মালগুলো তুলে দিয়ে তলার গুলো তো খাওয়া যাবে। কথাটা বুঝতে পারেন? একটা ডিব্বার মধ্যে দিয়ে আছে, তাহলে যেগুলোই লেগেছে সেগুলো তুলে ফেলে দিলাম, তলাকার গুলো খাবো। তখন তিনি চুপ করে গেলেন। আমার আব্বাজি বললেন এটা আপনার যুক্তির কথা, ইসলাম যুক্তিতে চলে না, কোরআন হাদিসের দলিলে চলে। বলে তাহলে দলিল কি আছে? ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। আল্লাহ ছাড়া ঠাকুরের নামে উৎসর্গ করা হয়েছে, আল্লাহ ছাড়া পীরের নামে মান্যত, আল্লাহ ছাড়া গাছের নামে মান্যত, আল্লাহ ছাড়া দাতার নামে মান্যত, আল্লাহ ছাড়া বাবার নামে মান্যত, যার কারণে আল্লাহ হারাম করলেন এই মাংসগুলো, শুয়োরের মাংস, প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, এইগুলো সব হারাম।
ওই জন্য আমার ভাই, আপনার মন গেছে খাওয়াবেন গরিবকে, এতিমকে খাওয়ান। আমাদের দেশের লোক ঘরের পাশে চাচি আছে, চাচি গরিব মানুষ, চাচির গায়ে শীতকালে একটা চাদর নেই যে ঠান্ডাটা কাটাবে ঢাকা দিয়ে। হারামখোর চাচিকে চাদর কিনে দেয় না, পাথর চাবড়িতে গিয়ে চাদর চাপিয়ে আসছে। তোর বাবাকে ঠান্ডা লাগেনি, খাজা বাবার চাদরের প্রয়োজন নেই, তোর বাড়ির পাশে তোর খালার প্রয়োজন আছে, তোর চাচির প্রয়োজন আছে, তাকে একটা চাদর কিনে দে, আল্লাহ রাজি হয়ে যাবে। কিয়ামতের দিনটা তোর আসান হবে, জান্নাতটা আসান হবে। আমার বন্ধুগণ, আমার ভাই, কোরআনে আছে, অনেকজন মনে করে এখানে কি বলে, আমি আজমির গিয়েছিলাম একশোটা ফকির খাইয়েছি, তুই একশোটা জুতো খাবি কবরে। আমি বলে যাচ্ছি, যদি বলেন কেন, কোরআনের দলিল শুনেলেন, ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। তিনটে ব্যক্তির দোয়া আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কে কে শুনেলেন? ওয়া আতিদাল কুরবা, কাছের গরিব যদি তোমার কাছে হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না। তোমার পাশের গরিব, নবীজির হাদিসে আছে, তোমরা তোমার বাড়ির দেওয়ালটাকে এত উঁচু করো না যে পাশের গরিবের আর গরিবিটা না দেখতে পাও। রাতের বেলায় যদি আপনার পাশে গরিব বাস করে আর আপনি যদি খানা খেয়ে শুয়ে পড়েন আর তার যদি খোঁজ না নেন যে তার বাড়িতে চুলা জ্বললো কিনা, ভাত হলো কিনা, অথচ আপনার বাড়িতে ভাতও বেঁচে গেছে, তরকারিও বেঁচে গেছে, ফ্রিজে বিবি ভরেছে, কিন্তু পাশের গরিবকে দেয়নি, জেনে রেখে দিবেন আপনার নামাজ ব্যর্থ, আপনার দুনিয়া করা আল্লাহর কাছে আল্লাহর জন্য ব্যর্থ, আপনার এই দুনিয়া করার কোনো কাজ লাভ হয়নি। এটাই রাসূলের হাদিস। খোঁজ লাও। আমার আব্বাজি একবার শোনাচ্ছিলেন, আমি যখন এই পুরসা গ্রামের ইমাম ছিলাম, আমার এমনও মুক্তাদি ছিল যে ফজরের নামাজ পড়ে আগে দেখবেন মানুষরা, আমাদের মা দাদিরা খড়ে রান্না করতো, মা দাদিরা, ঠিক বলি না? খড়ে খড় থাকতো, খড়ে রাঁধতো। তো চুলায় পা ভরে ভরে দেখতো, যার চুলোতে আগুন থাকতো বুঝতে পারতো রাত্রিতে আর বাড়িতে রান্না হয়েছে, যার চুলোতে আগুন থাকতো না বুঝতে পারতো রাত্রিতে এরা খায়নি, ওপর শুয়ে গেছে। বাজার করে চাল ডাল নিয়ে সবকিছু নিয়ে তারা উঠার আগে তাদের দরজায় নামিয়ে দিয়ে পালিয়ে যেত, যেন বুঝতে না পারে কোন ব্যক্তি নামিয়ে দিয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকের দিনে ঘুরিয়ে নিয়ে পালিয়ে যাবে, ঠিক বললাম না ভুল বললাম? ঘুরিয়ে নিয়ে পালিয়ে যাবে, দিয়া তো অনেক দূরের কথা। আমার বন্ধুগণ শুনেলেন, আমি এই রানীহাটির কাছে জলসা করেছিলাম, কি বলেছিলাম জানেন তো? এই বন্ধন লন গরু গরু যে গরিবরা লিখছে, সেই গরিবরা একা পাপী হবে না, সেই গ্রামের যতগুলো ধনী থাকবে তারাও পাপী হবে। যদি বলেন কেন? তুমি যাকাত হিসেব করে দাওনি।
তুমি যদি যাকাত দিতে, গ্রামে একজন বড় লোক আছে কোটিপতি, সে এলান করলো বছরে আমার আড়াই লাখ টাকা যাকাত বেরোয়, তো গ্রামে কার মেয়ের বিয়ে হচ্ছে, বছরে একটা করে মেয়ের বিয়ে আমি আড়াই লাখ টাকা দিয়ে দেবো। আপনি বলুন, একজন ইন্তেজারে থাকবে, নামটা লিখিয়ে দিল যে ভাই এই বছরে আমার সামনে বছরে মেয়ের বিয়ে দেবো, তো আড়াই লাখ টাকাটা আমাকে দিয়েন আমার আমার বিটির বিয়েতে। তো সে ইন্তেজারে রইলো যে এই লোকটা দিবে, সেই লোকটা সুদের উপরে টাকা নিবে? নিবে। আপনি দিচ্ছেন না বলে তাকে দিতে হচ্ছে। ওই জন্য রাসূলের হাদিস, আপনি যদি এক টাকা দান করতে পারেন, ক টাকা বললাম? এক টাকা। আমি হাত পেতেছি, গরিব মানুষ, আপনার কাছের মানুষ, হাত পেতেছি, আপনি এক টাকা দান করতে পারলে মনে মনে ভাববেন, আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাওনি। আপনি আপনি যদি ওই হাতটা যদি আপনার হতো, দেনেওয়ালা লোকটা যদি ও হতো, এইটুকু খালি নিজের ব্রেনকে জিজ্ঞেস করবেন, আপনার চোখ দিয়ে পানি পড়বে। আমি একবার বর্ধমানে বিগ বাজারে আমার একটা বন্ধুর জুসের দোকান ছিল, কারণবশত পৌরসভা থেকে এখন ভেঙে দিয়েছে। একবারই বিগ বাজারের পাশে আমি কোনো কাজ না থাকলে কিংবা বর্ধমানে দরকার থাকলে তার কাছে গিয়ে বসে জুস খেতাম। তো অনেক দেখবেন গরিবের ছেলে বর্ধমানে ঘুরে বেড়ায় অনেক জায়গায় বাজারে। তো চার পাঁচটা ছেলে এসছে, বাচ্চা বাচ্চা ছেলে, তো তারা টাকা চাইছে। আমি বললাম টাকা দেবো না, কি খাবি বল? বললে জুস খাবো। সেখানে একজন স্বামী স্ত্রী ভদ্র মহিলা, জানি না কোন ধর্মে দাঁড়িয়েছিল, তারা আমাকে বলছে আপনাদের মতো লোক এদের চরিত্র খারাপ করছে। আমি তাকে উত্তর দিলাম, এই বাচ্চাটা যদি তোমার মেয়ে হতো তুমি কি এই কথা বলতে পারতে? তুমি গরিব, তোমার কাছে কিছুই নেই, আর এই মেয়েটা যদি তোমার সন্তান হতো আর আমার কাছে হাত পাতত। সে তখন বলছে জুসের দোকানিকে যে তাড়িয়ে দাও, প্লাস্টিকের গ্লাসে দিয়ে তাড়িয়ে দাও। আমি বললাম টাকা আমি দিচ্ছি, তোকে ওই কাঁচের গ্লাসটাই দিতে হবে, খদ্দের দিকে যে গ্লাসটাই দিচ্ছিস, আমি তোকে এক টাকা কম দেবো না। ওরা যে গ্লাসটাই খাচ্ছে ওই গ্লাসই তোকে দিতে হবে। দশ জন আছে, দশ গ্লাস জুস দে, আর ওই কাঁচের গ্লাসে, প্লাস্টিকের গ্লাস একজন কেউ দিবি না। কেন বললাম যে আল্লাহ যাকে রুজি মাপে, আল্লাহ বড় লোক গরিব দেখে মাপে না। ওয়াকা নবীজির একটা হাদিস শুনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাস্তারখানে বসেছেন, দাস্তারখানে শুনে যান বড় লোকরা, চারিদিকে বসে আছেন কারা? মালদা সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত শোয়েবা লুতবা, বড় বড় দামি দামি বড় লোক সাহাবীরা বসে আছেন নবীজির চারিদিকে। এক কোণে মসজিদে নববী সাইয়্যিদানা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন কিতদাস, মসজিদে নববীতে ঝাড়ু লাগায়, লোকের বাগানে কাজ করে কিতদাস। কালো জংজঙে চেহারা, ঠোঁট হলো মোটা, বসে আছেন এক কোণে আর খাম্বায় ঠেস দিয়ে চোখের পানি ফেলাচ্ছেন। আমার মতো গরিবকে কি নবীজি নিজের দাস্তারখানে মালদারদের সাথে বসাবেন, ডাকবেন? আমার আল্লাহ হুকুম দিলেন এবং নবীজি ইশারা করলেন, হে বেলাল হাবশী, চলে এসো আমার দাস্তারখানে, তুমি না বসা পর্যন্ত আমার দাস্তারখান আল্লাহর কাছে মকবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল হাবশীকে ডাকলেন আর বসালেন আর বললেন, তুমি যতক্ষণ না আমার দাস্তারখানে বসবে, আমার এই খানার দাস্তারখান আল্লাহর বারগাহে মকবুল হবে না, কবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আপনি খোঁজ নিয়েছেন, নাম্বার এক ওয়া আতিদাল কুরবা, কাছের গরিব। নাম্বার দুই ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, আর মুসাফির যদি তোমার কাছে হাত পাতে এই মুসাফিরের হাতকে জীবনে ফিরিও না। মুসাফির অনেক মাদ্রাসাওয়ালা রমজান মাসে আসে না? আসে আসে মাদ্রাসাওয়ালা, মসজিদওয়ালা। তবে একটা কথা জেনে রেখে দেবেন, আমাদের দেশে এখন বর্তমানে কিছু লোক যাকাতের পয়সা মসজিদে দিচ্ছে, দেয়া যাবে না। যাকাতের পয়সা মসজিদে ঈদগায় লাগানো যাবে না। এই মাসলাটা জানা দরকার। অনলি ফর এতিম মিসকিনের জন্য যাকাতের পয়সা। বই কিনতে পারছে না, আপনার পাশে একজন গরিবের ছেলে আছে, বই কেনার ক্ষমতা নেই, আপনি তাকে যাকাতের পাঁচ হাজার টাকা দিলেন, বই কিনে লাও। কোন গরিবের ছেলে স্কুলে অ্যাডমিশন নেবার পয়সা নেই, লাগবে কত? দু হাজার, আপনি যাকাতের পয়সা দেন, জায়েজ আছে, কিন্তু ওই টাকা মসজিদে লাগানো যাবে না, ওই টাকা ঈদগায় লাগানো যাবে না। যাকাতের টাকা খুব সাবধান। চামড়ার টাকা লাগানো যাবে না, কোথায়? মসজিদে, ঈদগায় লাগানো যাবে না। চামড়ার টাকা, ফিতরার টাকা লাগানো যাবে না। এতিম মিসকিনদের পেছনে খরচ হবে শুধুমাত্র খাওয়া। ভালো করে শুনবেন, তিনটে কারণ ছাড়া ইসলামী শরীয়তে মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না। কটা কারণ বললাম? তিনটে। এক নম্বর হচ্ছে শরীর যদি অসুস্থ হয়, শরীর অসুস্থ, ডাক্তারের কাছে যেতে পাবে পর্দার সহিত, ডাক্তার দেখাতে। নাম্বার দুই, কাছের আত্মীয় মারা গেলে, আত্মীয়টা কাছের হতে হবে, দূরবর্তী নয়, কাছের আত্মীয় মারা গেলে যেতে পাবে পর্দার সহিত। ইমানদারির সঙ্গে বলুন, আজকে আমাদের এই গ্রামেও একজন ভাই মারা গেছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আল্লাহ শহীদের মর্তবা দেখ, বলুন আমিন। হ্যাঁ।
দেখুন, এই মরা বাড়িতে ছেলেদের ভিড় বেশি হয় না মহিলাদের? মহিলাদের, যেটা একদম ইসলামের বিপরীত, ইসলাম নিষেধ করেছে। আপনাকে একটা কথা বলি, আমরা পুরুষরা গিয়ে ভিড় করে জানাজায় যদি মুসল্লি বেশি হয়, আমরা জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে দোয়া করলে নেকি বেশি না মেয়েরা ভিড় করলে নেকি বেশি? কথা বলে না। মাটি দিয়ে দোয়া করলে। আচ্ছা, মহিলারা কবরস্থানে যেতে পায়? আপনাদের এখানে যেতে পাবে না। জানাজার নামাজ পড়তে পাবে? পাবে না। তাইলে মহিলারা যদি জানাজার নামাজে শরীক না হতে পারে, কবরস্থানে যেতে না পারে, তাহলে মরা বাড়িতে কিসের জন্য আসবে? যেমন কান্নাকাটি, ইসলামের শরীয়তে দুঃখ পালন আছে, কিন্তু হাদিসে আছে রাসূল নিষেধ করলেন, তোমরা বুক চাবড়িয়ে মাথা মুছে কাপড় ছিঁড়ে এইভাবে কান্নাকাটি করো না, হাঙ্গামা করে। দেখুন, কিছুদিন আগে আমাদের বর্ধমানে একটা মার্ডার হয়েছিল, বর্ধমান জেলায় মার্ডার। কিসের দ্বারা? গ্রামের মানুষের দ্বারা। মানে কোন দ্বন্দ্ব হয়েছে, এসে তাকে চুটি দিয়ে চলে গেছে, মার্ডার হয়ে গেছে। এখন পুলিশ এসছে, মিডিয়া এসছে, তো তার বাড়ির লোককে বলছে যে কি হয়েছিল মার্ডার করলে? সে মহিলাটা কানতে কানতে বলছে, পাঁচজন এসেছিল মাগো, চুটি দিয়ে চলে গেল মাগো। এটা নিয়ে গান তৈরি হয়েছে, এটা নিয়ে ডিজে তৈরি হয়েছে, এটা নিয়ে টোল করা হয়েছে। ইসলাম তো এটা স্বীকৃতি দেয় না। আপনার চোখ দিয়ে পানি পড়বে, অন্তরে কান্না আসবে, আল্লাহর কাছে জুবান দিয়ে একটা দোয়া হবে, আল্লাহ আমার সন্তান চলে গেছে, আমার স্বামী চলে গেছে, আমার মা চলে গেছে, আল্লাহ তুমি সবরে জামিল দান করো। এইটা হচ্ছে মুমিনদের কান্না, মুমিনদের দোয়া। চোখ দিয়ে পানি তো পড়বে, কিন্তু রোল করে কান্না নয়, ছিঁড়ে নিচে কান্না নয়, এটা শরীয়ত সম্মত নয়। আজকে মহিলারা যেভাবে কান্না করে পুরো হাদিসের বিপরীত, এবং বেপর্দা ভাবে চলে আসছে মরা বাড়ি। তৃতীয় নম্বর, হজ ফরজ হলে হজ করতে যেতে পারবে। এই তিনটে ছাড়া বাজারে যাওয়া, চাকরি করা, মেয়েরা ব্যবসা করতে যাবে, বাজারে দোকান করতে যাবে, মেলা ঘুরতে যাবে, হাওড়া জেলার কোন বাপের বেটা মুফতি যদি ফতোয়া দিতে পারে, আমি আর সমাজে কথা রাখবো না।
যে আপনি ভুল বলছেন, এখানে আলেমরা বসে আছে, বলে দেখ যে না, মেয়েরা বাজারে ঘুরতে যেতে পাবে, দোকানে যেতে পাবে। যদি কোনো বাপের বেটা মুফতি হাওড়া দেয়, তার জুতোর মালা পরবে শওকতের বেটা ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি দু ঘন্টা আছি, নিয়ে আসুন, ডাকেন এলাকার কোন বাপের বেটা মুফতি আছে, কোন হুজুর আছে, এসে ফতোয়া দিবে না মেয়েরা বাজারে যেতে পাবে, মেলা ঘুরতে পাবে, মেয়েরা সব করতে পাবে, খালি এই ফতোয়াটা দিয়ে যাবে। রেকর্ডিং হচ্ছে, তার চেহারাটাও সমাজ দেখবে, কেউ ফতোয়া দিতে পারবে। আমাদের মা বোন বাজারে যাচ্ছে, রুখতে পারিনি, এটার জন্য দায়ী তুমি। শরীয়ত নয়, হাদিস নয়, কোরআন নয়, মৌলবীরা দায়ী নয়। আমি দায়ী হব না বলি আজকে ওটা বলে দিয়ে যাচ্ছি। আমি আল্লাহর কাছে দায়ী হব না। আমি বলতে পারবো আমি উলুবেড়িয়া আটান্ন গেটে অমুক গ্রামে গিয়েছিলাম, আল্লাহ আমি হক কথা বলে এসেছি। আপনি মানবেন না, আপনি জবাব দিবেন।